আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। আপনারা জানেন যে চট্টগ্রামে ভয়াবহ ইপিজেডে অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটে গেছে। তা প্রায় দুই দিন ধরে আগুন নিয়ন্ত্রণের জন্য প্রায় ষোলো সদস্যের ফায়ার সার্ভিসের লোক ইউনিট কাজ করেছে সেই আগুন নিয়ন্ত্রণ করার জন্য, এবং সেখানে আগুন নিয়ন্ত্রণের জন্য গিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী এবং বর্ডার গার্ড আর নৌবাহিনী সহ সবাই মিলে একত্রিতভাবে আগুন নিয়ন্ত্রণের জন্য সেখানে কাজ করেছে। সুপ্রিয় দর্শক, চট্টগ্রামে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চলে CEPZ কারখানায় লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। আজ শুক্রবার সকালে ফায়ার সার্ভিস সূত্রে বিষয়টি জানা গেছে। সিপিজেডে ফায়ার সার্ভিসের দায়িত্বরত কর্মরত মোহাম্মদ জাকির হোসেন আগুন নিয়ন্ত্রণে এসেছে কিছুটা, তবে পুরোপুরি নির্বাপন করা যায়নি এখনও। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণও বলা যাচ্ছে না। তিনি আরও বলেন, ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে। ফায়ার সার্ভিসের সহায়তা করেছে সেনা, নৌ ও বিমান বাহিনী ও এবং বিজিবি। এর আগে বৃহস্পতিবার ষোলো অক্টোবর দুপুর দুইটার দিকে আগুনের সূত্রপাত হয় বলে জানা যায়। আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে প্রথম আট ইউনিট ফায়ার সার্ভিসের আটটি ইউনিট, পরে ষোলোটি ইউনিট এবং পরে টোটাল পঁচিশটি ইউনিট ফায়ার সার্ভিসের সেখানে আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ করেছেন এবং সাথে সাথে নৌবাহিনী আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ করেছেন, বাংলাদেশ সেনাবাহিনী কাজ করেছেন এবং বিমান বাহিনী ও বিডিআর পর্যন্ত তারা আগুন নিয়ন্ত্রণের জন্য একাত্রে তারা কাজ করেছেন। ফায়ার সার্ভিসে জানায়, নয়তলা ভবনটির পাঁচ, ছয় ও সাত তলায় আগুন লেগেছিল। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইপিজেডের থানায় ভারপ্রাপ্ত কর্মরতা কর্মকর্তা ওসি মোহাম্মদ জামির হোসেন গণমাধ্যমকে বলেন, ইপিজেডের ভেতরে একটি কারখানায় আগুন লেগেছিল। সেখানে মেডিকেল এক্সারসাইজ কাজগুলো তৈরি হতো। চট্টগ্রামে ইপিজেড নির্বাহ পরিচালক আব্দুস সোবহান গণমাধ্যমকে বলেন, আগুন লেগেছিল মূলত ভবনের সপ্তম তলায়, যা মূলত গুদামের হিসাবে ব্যবহৃত হতো। প্রায় সাতশো শ্রমিক কাজ করতেন ভবনে। সবাই তবে সবাইকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানান। তবে এই আগুন লাগার ঘটনায় কেন, কিভাবে আগুন লেগেছিল তার কোনো খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে যতটুকু শোনা গেছে, এই যে আগুন নিয়ন্ত্রণের জন্য একাত্রভাবে মানুষ সেখানে গিয়ে ভিড় করেছে এবং আপনারা জানেন বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী এবং বিডিআর সহ আগুন নিয়ন্ত্রণের জন্য সবাই একাত্রে কাজ করেছে। আপনারা জানেন যে এই আগুন হঠাৎ করে যখন সাততলায় লেগেছিল একটি গোডাউনে, তাকে বলা হয় কার্টন কারখানায়, তারপর থেকে পাঁচতলা, ছয়তলা এবং সাততলা এই তিনটি ফ্লোর আগুনে মানে ছেয়ে গেছিলো, মানে আগুন ছড়িয়ে পড়ে। আগুন এতটা প্রকট আকার ধারণ করেছিল যে মানুষ সেখানে গিয়ে যে আগুন নিয়ন্ত্রণ করবে তা সম্ভব হচ্ছিল না, কারণ আগুনের তাপ তাপে মানে তোপের মুখে কেউ ভিড়তে পারছিল না। যখন এমত অবস্থায় আসে, প্রথম আটটি ইউনিট ফায়ার সার্ভিসের আটটি ইউনিট কাজ করে, কিন্তু তারা যখন ব্যর্থ হয়, আগুন নিয়ন্ত্রণ করতে পারছে না, তখন আরও প্রায় চোদ্দোটি ষোলোটির মতো ফায়ার সার্ভিস ইউনিট সেখানে এসে উপস্থিত হয় এবং আগুন নিয়ন্ত্রণে কাজ করতে থাকে। কিন্তু তারাও যখন পারছিল না, তখন টোটাল একুশটি ইউনিট ফায়ার সার্ভিসের একাত্রে আগুন নিয়ন্ত্রণের জন্য কাজ করে এবং সে জায়গায় আনা হয়। তাদের সাথে সাথে কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বর্ডার গার্ড এবং বাংলাদেশ বিমান বাহিনী ও সেনাবাহিনী সহ সবাই একাত্রে আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে। আসলে আমরা যদি এর গভীরে মানে কিছু চিন্তা করি, তাহলে দেখা যায় বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ বিডিআর বাহিনী তারা দেশের জন্য কতটা নির্ভীকভাবে কাজ করে এবং বাংলাদেশ ফায়ার সার্ভিসের যে লোকজন আছেন, সত্যি তারা বাংলাদেশের হিরো। আমরা বলবো যে বড় বড় নায়ক, তাদেরকে উপস্থাপন করা উচিত বাংলাদেশের, তারা কতটা দেশপ্রেমিক, খাঁটি দেশপ্রেমিক, তা আমাদের বাড়িয়ে বলা না বলে তাদের যতটুকু কার্যক্রম তা যদি বলি, তাহলে সত্যি তারা নায়কের চেয়ে কম না। দেখেন, যে কোনো বিপদেই এই বাহিনীগুলো বাংলাদেশের সবার আগে এগিয়ে আসে। এটাকেই বলা হয় বন্ডিং। আমরা যে যাই করি না কেন, শেষমেশ বাংলাদেশের পক্ষে আমরা থাকার চেষ্টা করি এবং বাংলাদেশের বিপদে আসার জন্য সবাই কাজ করি।
কিন্তু আগুন নিয়ন্ত্রণের জন্য যারা যারা কাজ করছেন তাদেরকে আমরা জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা এবং তাদেরকে স্যালুট জানাই। আর একটি কথা ভাই, আমরা সবাই কথায় আছে দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাস। আমরা যদি সবাই মিলে এভাবে বাংলাদেশের ভাগ্য পরিবর্তন করতে পারি এবং কাজ করি বাংলাদেশের জন্য, তাহলে হয়তোবা বাংলাদেশ একটা বিশ্বের দরবারে উন্নত দেশে পরিণত হবে। তা না হলে বাংলাদেশ এই চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং দুর্নীতি যদি ভরে যায়, তাহলে দেশটা অতল গহীনে পড়ে থাকবে তিপ্পান্ন বছরের মতো। আসুন আমরা দেশকে ভালোবেসে এবং দেশের স্বার্থে, মানুষের স্বার্থে কাজ করি এবং দেশকে এগিয়ে নিয়ে যাই একটা উন্নত কান্ট্রিতে, যেখানে যে কোনো বিপদেই মানুষ একজনের পাশে আরেকজন দাঁড়াবে, এটাই স্বাভাবিক। চট্টগ্রামের সিইপিজেডে আগুন লাগার সাথে সাথে যে বাহিনীগুলো এবং মানুষগুলো চলে গেছে তা সত্যি অসাধারণ একটা দৃশ্য। তবে এই আগুন নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশের যে বাহিনীগুলো কাজ করে গেছেন তাদেরকে সম্মান প্রদর্শনের জন্য অবশ্যই একটা কমেন্ট করবেন, তাদেরকে আপনি কি বলে আখ্যায়িত করবেন। সুপ্রিয় দর্শক, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর একটি সুখবর হলো, চট্টগ্রামের বর্তমানে সিইপিজেডের কারখানায় যে আগুন লেগেছে সেগুলো নিয়ন্ত্রণ আনতে পেরেছে, সকল বাহিনী মিলে এই আগুন নিয়ন্ত্রণ আনার জন্য কাজ করেছে এবং আগুন নিয়ন্ত্রণ আনছেন। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।